সব মানুষের মধ্যে অহংকার আছে,
রেটটা তুমি করতে গিয়ে কোয়ালিটিটা খারাপ করো না। কিন্তু।
আমার চেয়েও বেশি স্ট্রাগল করার মানুষ আছেন।
স্ট্রিট ফুড দোকানগুলো হাইজিন মেনটেন করে না, ওকে দেখে বোঝা যাচ্ছে ও কিরকম হাইজিন মেনটেন করছে। তবে এক পিসই ছিল আমার জন্য,
বোনকে নিয়ে না আমাকে রাস্তায় বসতে হয়নি। আমি যখন ছোটো ছিলাম না তখন দেখার মতন সেরকম কোনো কেউ ছিল না।
কেউই ছিল না।
হ্যাঁ দাদা, ওই এক পিসই আছে।
বেগুন তো শেষ রে। একটা ছেলে যে মাত্র দশ থেকে এগারো বছর বয়সে বাবা মাকে হারালো, মানুষ হলো জেঠু জেঠিমার কাছে, নিজের বোনের জন্য প্রচণ্ড স্যাক্রিফাইস করলো, বিসর্জন দিল পড়াশোনা এবং শুরু করলো খাবারের ব্যবসা। আমি জানি এই সাগরের সম্পর্কে তোমরা অনেকেই জেনে গেছো, তবে আজকে একটু বিস্তারিত জানবো এবং খাবো তার কাছে তার প্রিয় খাবার এবং জানবো তার মনের কথা। তো চলো শুরু করি আজকের ভিডিও। বাই the way, আমি শুভজিৎ, তোমরা জানো এখানে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো, যা দেবে অঙ্গে তাই তো যাবে আমাদের সঙ্গে foodie great, মানে এই better food better life. Sagar, আজকে কি কি খাবার রয়েছে তোর কাছে?
আজকে দাদা অলরেডি তো খাবার আউট অফ স্টকের ওপরে, কিন্তু এখন যা যা অ্যাভেলেবেল আছে, যেরকম আমার বলি সবসময় সবজি ভাতটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে মিনিকেট চালের রাইস হয়েছে একদম গরম গরম, ঢ্যাঁড়স আলু ভাজা, হ্যাঁ সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি আমার দোকানে সবথেকে কাস্টমারদের ফেভারেট, আমার দোকানে যেটা স্পেশাল, স্বস্তিকাদিরও ফেভারেট, এটা হচ্ছে ছোলার ডালের বড়া।
আচ্ছা, ঢেঁড়স আলু ভাজা, তাই তো? সোয়াবিন আলুর তরকারি, বাহ। আচ্ছা আচ্ছা,
মাছের ডিমের বড়া আছে, বাঁধাকপি বড়াটাও শেষ, আর হচ্ছে বেগুন ভাজা আছে কটা।
হ্যাঁ, বেগুন ভাজা, বাহ বাহ।
হ্যাঁ, আর এটা ডিমের কারি ছিল, ডিমটা শেষ হয়ে গেছে, ঝোলটা আছে মাছের ঝোল।
ডিমটা শেষ, ঝোলটা আছে। এটা মাছের ঝোল, বাহ। মাছ ভাজা আছে আর কি, এখানে মাছ ভাজা রেখেছিস, এটাই আর কি ঝোলে দিবি, তাই তো?
হ্যাঁ, মাছের পঞ্চাশ টাকার প্লাটারের ভেতরে ওটা হচ্ছে তেলাপিয়া থাকে, চারাপোনা থাকে, কাটাপোনা, পঞ্চাশ টাকার প্লাটারে থাকে।
পঞ্চাশ টাকা প্ল্যাটার আছিস।
ডিম ভাত চল্লিশ টাকা, মাছ ভাত সবজি ভাত হচ্ছে তিরিশ টাকা, যেটা সবথেকে আমার দোকানে কম কম দামের থালিটা, ওটা হচ্ছে তিরিশ টাকা। কাস্টমারদের চয়েস অনুযায়ী যার যেটা ভালো লাগে ওটা ওনারা চেয়ে নেন।
আচ্ছা,
আর আমার যেরকম ডিম ভাত হচ্ছে চল্লিশ টাকা, ওগুলো চিকেনটা হচ্ছে আশি টাকা, আর আমার যেটা হচ্ছে হান্ডি চিকেন ওটা হচ্ছে নব্বই টাকা।
হ্যাঁ, বেগুন তো শেষ রে।
দাদা ওই এক পিসই আছে অনেকটাই।
এটা কি উড়িষ্যার খাবার?
এই বেগুনটা আমাদের উড়িষ্যারই রেসিপি।
কটা অবধি খোলা থাকে?
সাড়ে তিনটে চারটে অবধি,
সাড়ে তিনটে চারটে। কটা থেকে আর কি?
সাড়ে বারোটা একটা থেকে।
সাড়ে বারোটা একটা থেকে সাড়ে তিনটে চারটে।
আমি খুব ভালো আছি, তোমার খুব ভালো লাগলো যে তুমি এলে, কেন আমি তোমার বেসিক্যালি ভিডিওসগুলো দেখি আর খুবই ভালো লাগে।
Thank you.
হ্যাঁ, উড়িষ্যার কটকে আমার বাড়ি, কিন্তু কলকাতায় আমার জন্ম। যখন বাবা মা দুজনে যখন মারা যান, ফার্স্ট মা মারা গেছে সাড়ে আট বছর, ন বছরের, হ্যাঁ ন বছরের কাছাকাছি, আর দেড় বছরের ডিস্টেন্সে বাবা মা দুজনেই মারা গেছেন।
সাড়ে আট বছর
মা মারা গেছেন হচ্ছে কলকাতায়, বাবা মারা গেছেন উড়িষ্যায়। আমার কাকা কাকিমা পুরোপুরি হালটা নেন। বোনকে নিয়ে না আমাকে রাস্তায় বসতে হয়নি। আমি যখন ছোটো ছিলাম না তখন দেখার মতন সেরকম কোনো কেউ ছিল না।
কেউই ছিল না।
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে আমি একটা ভালো কাকা কাকিমা পেয়েছি, যারা কি মানুষ করেছেন।
বোন এখন কি করছে?
বোন এখন ক্লাস নাইনে পড়ে।
তুমি তো এখন উনিশ বছর বয়স তোমার, তোমার মোটামুটি ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ারে পড়ার কথা। তা তুমি পড়াশোনা কি একদমই করবে না এটা ভেবে নিয়েছো, নাকি শুধু বিজনেসই করবে?
না, আমি একদমই পড়াশোনা করবো না এটা ভাবিনি। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কি, আমি যেহেতু ছোটোবেলা থেকে নিজস্ব একটা বিজনেসের উপরে বেশি ফোকাস করি, আর আমার ইচ্ছা কি নিজের কিছু স্টার্ট আপ হোক, একটা ছোটো হলেও না নিজের হোক।
একদম। একদমই।
আজকে যেরকম কি বলবো, একটা ঠাকুরের আশীর্বাদে না আমার এই এই যে বাবার স্বপ্নটা আমার আজকে মানে মানুষের কাছে আমি তুলে ধরতে পেরেছি, এত মানুষের ভালোবাসা পেয়েছি।
তোমার বাবাও কি খাবার নিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে বাবার ইচ্ছা ছিল, বাবা খুব ভালো রান্না করতেন, ওনার রান্না খুবই ভালো।
আমার সব কথা শেষ কথা কি পড়াশোনা কি তুমি আর কন্টিনিউ করবে না এটা বলছো?
না, আমি এখন কম্পিউটার কোর্সটা কমপ্লিট করছি, আগে কম্পিউটারটা করছি, তারপরে চিন্তাভাবনা করবো কী করা যায়।
হুম,
স্বস্তিকা দি, যেটা আমার সবথেকে জীবনে বড় পাওয়া দিদির জন্য আজকে এই জায়গায়, আর আমার এই দিদির জন্যই আমার জায়গাটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার চেয়েও বেশি স্ট্রাগল করার মানুষ আছেন।
অনেকেই তো ভাইরাল হয়, আবার নেগেটিভ ক্যারেক্টারে প্লে করে দেয়।
সব মানুষের মধ্যে অহংকার আছে। আমি যখন এই দোকানে করেছিলাম না, এখন অনেক মানুষ না তখন বলে তোমার তোমার দোকান কোনোদিনও আগাবে না। আর অনেক মানুষ আমাকে এরকম বলে গেছেন, আমিও না আমার দোকানটাকে না প্রাউড ফিল করি। আমি না অহংকার খুব কম করি, আমি যেটা জানি। আর পরবর্তী সময় এটা নিয়ে এখনও অবধি অহংকার করিনি, কি পরবর্তী সময় করবো না।
দেখো সাগরের হাত থেকে এত রকম আইটেম পেয়েছি, যেখানে সোয়াবিন আছে, আলু সেদ্ধ রয়েছে, চাটনি রয়েছে, এটা ছোলার ডালের বড়া, বেগুন, দই বেগুন রয়েছে, মাছের ডিমের বড়া, হ্যাঁ এটা ভেন্ডি ভাজা, এখানে ডাল, পেঁয়াজ, লেবু, ছোলার ডালের যে বড়াটা সেটা দশ টাকা, আর এই মাছের ডিমের বড়াটার দামও দশ টাকা, আর এই বেগুনটা রাখা হয়েছে, বেগুন দই বেগুনটার দাম রাখা হয়েছে কুড়ি টাকা।
বলছি না, বুড়ো বাড়ি খেয়ে আমি মুরগাটা গরম করে দেবো।
এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছেন। একটু ভেতরে লাইটের অভাব থাকার জন্য আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু একদম মিনিকেট চালের ভাত, একদম গরম গরম, বাপরে বাপ, একদম মানে দারুণভাবে ওনারা প্রোভাইড করেছেন আমাদের sagar.
আচ্ছা আচ্ছা,
এই ধরনের যখন ভিডিও করি আমি কখনো খাবার রিভিউ করার জন্য আসি না, আমি কিন্তু একমাত্র এসেছি ওর সংগ্রামটা তুলে ধরতে।
ঠিক আছে। আচ্ছা, আপনাকে ডাল ডাল দিন না দেবো?
এই বয়সে ও যেটা করছে সেটা সমাজের জন্য সত্যি অত্যন্ত অত্যন্ত তোর ভাই, অত্যন্ত স্পিড। ছোলার ডালের বড়া যেটা স্বস্তিকাদি খুব পছন্দের, চলো খেয়ে দেখি। হুম, আর স্বস্তিকাদির কেন পছন্দ বড়া খেয়ে বোঝা যাচ্ছে। আমি স্বস্তিকাদিকে হ্যাটসঅপ করি এই ধরনের দোকানগুলোকে, ছোটো ছোটো ভ্যান্ডারগুলোকে সোশ্যাল মিডিয়ায় আনার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাই, সেটা দিদি কিন্তু নিজের প্রোফাইল থেকে শেয়ার করেছে এবং আমরা জানতে পেরেছি। এটার জন্য আমি স্বস্তিকাদিকে স্যালুট জানাই। এরকম মানসিকতা এবং মানবিকতা সম্পন্ন মানুষদের আমাদের স্যালুট জানানো উচিত। মাছের ডিমের বড়া, হুম, দারুণ খেতে। এর সাথে তোমরা যদি মাছ অ্যাড করতে চাও, মাছ তিরিশ টাকা করে দাম এক্সট্রা পড়ে।
ডিমের ঝোল তোমার ইচ্ছা, সবই তো ভালো আসে, আমার আর কোনো প্রশ্নই নেই।
মাংস অ্যাড করতে চাও দু পিস চিকেন দিয়ে পঞ্চাশ টাকা।
তুমি কি খাবে বলো? তুমি একটু দইয়ের ঝোল
ডিম অ্যাড করতে চাও তাহলে পনেরো টাকা এক্সট্রা পড়ে। শোনা যাচ্ছে এখানে নাকি খাসির মাংস মানে মাটনও কিন্তু আসতে চলেছে। ছোটো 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 সোয়াবিন আলু তরকারি খুব ভালো, আলু সেদ্ধ এবং তার সাথে এই ভেন্ডি ভাজা।
কোথায় দেবো গৌতম দা?
তবে যাই বলো না কেন, এসি রেস্তোরাঁতে খাওয়া আর এই স্ট্রিট ফুডে খাওয়ার মধ্যে একটা বিস্তর ফারাক। এই স্ট্রিট ফুডে কোথাও যেন মানবিকতা রয়েছে, কোথাও যেন মানসিকতা রয়েছে, যেটা এসি রেস্তোরাঁতে নেই। সব থেকে ফেমাস যেটা এই বেগুন, দই বেগুন, এই বেগুন যদি আমার মা পেতো, আহা হা কি ভালো খেত। এমনি বেগুন কাকিমা এমনি এমনি নাম হয়নি। ও বেগুনের মধ্যে লঙ্কাও দেওয়া আছে, কিভাবে তৈরি করছে ওই জানে।
তুমি তুমি আমার দোকানে খা খেলে, ঠিক আছে, দুটো মানুষ তো সবসময় দেখবেন না, দুটো মানুষের কথা আর কেউ নেই।
তবে এটা নাকি উড়িষ্যার কোনো একটা খাবার, দই বেগুন। হুম, আউটস্ট্যান্ডিং। যে বেগুনটা কি যে টেস্ট, তোমাদেরকে কি বলবো, এক পিসই ছিল আমার জন্য। হুম, মাইন্ড ব্লোয়িং খেতে। যে নিজের বোনের জন্য স্যাক্রিফাইস করে যাচ্ছে সেই ছোটোবেলা থেকে, তার বিজনেসটা দাঁড় করিয়ে কিছু পয়সা আর্নিং করে তার বোনকে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করাতে পারবে। এই ধরনের দাদাদের জন্য বিগ স্যালুট ভাই। এরকম সংগ্রামী ছেলে আজকের জন্য সত্যি পাওয়া যায় না দেখা, সত্যিই তাই। আর তার জন্যই আজকের ভিডিওটা। চাটনি খাই, টমেটোর চাটনি, লিটারেলি আমেজিং, আমেজিং করেছে খাবারগুলো। ছোট দোকান বলে, স্ট্রিট ফুড বলে যে যা না তাই সেটা কিন্তু নয়।
চাটনি দিই, একটু চাটনি দিই, টমেটো টমেটো চাটনি দিই, টমেটো চাটনি।
ওর ব্যবহার যেমন ভালো, ওর আন্তরিকতা এবং আতিথেয়তা আউটস্ট্যান্ডিং লেভেলের। দেখো যে খাওয়া দাওয়াগুলো আমরা করলাম সত্যি অসাধারণ ছিল। আর সত্যি কথা বলতে সাগরের ব্যবহার অতুলনীয় ছিল। আজকে এইখানে তোমরা কিভাবে এলাম আমি সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কিভাবে আসবে তোমরা। দেখো বালিগঞ্জ স্টেশন থেকে যদি তোমরা আসো, ট্রায়াঙ্গুলার পার্কের পরের স্টপেজ লেক ভিউ, লেক ভিউতে ফর্টিস হসপিটালের একদমই অপোজিটে কিন্তু আমাদের সাগরের দোকান, ছোট্ট একটা দোকান এবং মনটা কিন্তু বড়। সত্যি কথা বলতে যারা যারা যেসব ইউটিউবার ব্লগার ভাইরা আছো, বোনেরা আছো, যারা যারা দিদিরা আছো, যারা ওকে সাপোর্ট করেছো এবং সব থেকে বড় সাপোর্ট যে স্বস্তিকাদি করেছে, মানে এদেরকে এদেরকে কিছু বলার নেই, এ ধরনের সাপোর্ট করতে থাকো। প্রচুর মানুষ আছে আমাদের, মানে চারিদিকে হয়তো এরকম অনেক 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 মানুষ আছে যাদের সত্যি এরকম দরকার সামনের দিকে তুলে ধরার। সো প্লিজ তাদেরকে সাপোর্ট করবেন। আমিও চেষ্টা করছি, আমার কাছে যদি এরকম কিছু মানে তোমাদের কাছে যদি এরকম কোনো কন্টেন্ট থাকে অবশ্যই আমাকে জানাবে, আমিও ট্রাই করবো তাদেরকে সামনের দিকে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সবার মধ্যে পৌঁছে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি আপনাদের ভালোবাসা জানাবেন।